হ্যালো গাইজ, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি আর একটা নতুন ইনভেস্টর সাইট। তো এই সাইটে আপনারা কীভাবে কাজ করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে আমরা হচ্ছে লিঙ্কে চলে যাব, মানে আমাদের সাইটের, এই যে এটা হচ্ছে সাইটের লিঙ্ক। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আমার যেহেতু লগ ইন করা আছে, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করে নেবেন। তো এটার মেন কাজ হচ্ছে ইনভেস্ট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্যাকেজ আছে তিনশো টাকা। তিনশো টাকা যদি আপনি ইনভেস্ট করেন প্রতিদিন নিরানব্বই টাকা করে পাবেন, সাথে হচ্ছে দশ টাকা ফ্রি পাবেন। আর অ্যাকাউন্ট খুলে আপনারা পেয়ে যাবেন একশো ষাট টাকা বোনাস। তো একশো ষাট টাকা আপনি উত্তোলন করতে পারবেন যদি যে কোনো একটা প্যাকেজ কিনেন। তো আপনি চাইলে তিনশো টাকার প্যাকেজ কিনেও প্রথম দিনই একশো ষাট টাকা উত্তোলন করে নিতে পারবেন। এরপর থেকে আপনি প্রতিদিন নিরানব্বই টাকা করে পাবেন। তো এখানে এগুলো আরো অনেক অফার আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারেন আপনাদের অনুযায়ী। তো আপনার এখানে তিন দিনের ভিতর আপনার টাকা উঠে যাবে। তো আমি এখন আপনাদের এটা উইথড্র করে দেখাচ্ছি। যে এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স আছে তিনশো বাইশ টাকা। এর আগে আমি আরো অনেক উত্তোলন করেছি, এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো পেমেন্টই নিয়েছি। তো আমি দেখাই এটা কত ফাস্ট আমাদের টাকা মানে দিয়ে দেয়। আমি লিখলাম দুশো টাকা উত্তোলন করবো। আর এখানে হচ্ছে আপনার মিনিমাম দেড়শো টাকা উত্তোলন করতে পারবেন, আর পাঁচ পার্সেন্ট হচ্ছে আপনাদের ভ্যাট কাটবে। তো এই যে দুশো টাকা আমি উত্তোলন করবো, দিয়ে দিলাম। এবং দেখেন কত ফাস্ট, কত ফাস্ট হচ্ছে আমাদের অ্যাকাউন্ট মানে ব্যালেন্স অ্যাকাউন্টে যোগ হয়ে যায়। তো লোডিং, লোডিং নিচ্ছে। রিফ্রেশ দিই তো হচ্ছে না। যে দেখুন প্রক্রিয়া কিন্তু এটা নিয়ে নিচ্ছে, দেখেন, এবং সফল হয়ে গেছে। এই যে দেখেন সাথে সাথে টাকা চলে আসছে। এত ফাস্ট সাইট আমি দেখিনি, এত ফাস্ট পেমেন্ট দিতে। তো আপনার চাইলে এটাতে কাজ করতে পারেন, খুবই ভালো একটা সাইট। আর আপনাদেরকে তো দেখাইলাম যে কত ফাস্ট করা যায়, টাকা পাওয়া যায়, আর কতগুলো পেমেন্ট আমি নিছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।